আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাম পুলিশ ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য কিছু সুখবর নিয়ে আজকে হাজির হয়েছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবে। প্রথমে বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম পুলিশের খবরাখবর আপডেট দেওয়া হয়, কিন্তু আমি শারীরিক অসুস্থ থাকার কারণে কিছুদিন যাবৎ আমি আপনাদের কোনো ভিডিও দিতে পারতেছি না। এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে ভাই ভিডিও দিচ্ছেন না কেন, কোনো খবর আছে কিনা, নতুন কোনো খবর আছে কিনা। যাই হোক, আমি শারীরিক অসুস্থ থাকার কারণে আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিতে পারিনি, এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং ইনশাআল্লাহ এখন থেকে আপনারা প্রতিনিয়ত খোঁজখবর পাবেন। তো গ্রাম পুলিশের এখন অবস্থানটা কি আর কি অবস্থায় রয়েছে গ্রাম পুলিশের রায়টি এবং বেতন কেন বাড়ানো হচ্ছে না, এই বিষয় নিয়ে টুকটাক আলোচনা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল। গ্রাম পুলিশ বাহিনীর লাল মিয়ার নেতৃত্বে এখন কিছু গ্রাম পুলিশ বাহিনী তারা হচ্ছে ঢাকায় আন্দোলন চালাচ্ছেন বা মানববন্ধন করতেছেন, যেটা বলতেছেন। লাল মিয়ার নেতৃত্বে তারা হচ্ছে ঢাকায় মানববন্ধন করতেছেন এবং উজ্জ্বল খান তিনি হচ্ছে হাইকোর্টের রায়ের অপেক্ষায় রয়েছেন। হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের অবস্থা রায়ের জন্য রয়েছেন। আর লাল মিয়া তিনি হচ্ছেন ঢাকায় আন্দোলন করতেছেন এবং লাল মিয়ার সঙ্গে বিভিন্ন জেলা, উপজেলা এবং নিম্ন পর্যায়ে গ্রাম থেকে গ্রাম পুলিশ বাহিনী এই মানববন্ধনে যুক্ত হয়েছেন। তো সর্বোপরি কথা হচ্ছে, আপাতত গ্রাম পুলিশের কোনো নিউজ এখনও আমাদের হাতে নেই। আপাতত প্রথম নিউজটি হচ্ছে লাল মিয়া আপাতত ঢাকা মানববন্ধন করতেছেন, আর উজ্জ্বল খান যিনি রয়েছেন তিনি হচ্ছেন হাইকোর্টের সুপ্রিম কোর্টের রায় যে সেটার জন্য অপেক্ষা করতেছেন। তিনি হচ্ছেন হুমায়ুন হুমায়ুন স্যারের সাথে দেখা করতেছেন, হুমায়ুন কবির পল্লব যিনি আমাদের হাইকোর্টের উকিল, তার সাথে তিনি দেখা করতেছেন এবং খবরাখবর যাচাই নিতেছেন। ইতিমধ্যে জানেন যে হাইকোর্টের সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারে অনেক নিচে গ্রাম পুলিশের সিরিয়ালটি চলে আসছিল, কিন্তু কোনো এক অজানা কারণে সেই সিরিয়ালটি আবার অনেক দূরত্ব চলে গেছে। সব মামলাগুলোই সুপ্রিম কোর্টে উঠতেছে, কিন্তু গ্রাম পুলিশের মামলাটি কেন জানি কোনো এক অজানা কারণে আসলে সুপ্রিম কোর্টে উঠতেছে না। যাই হোক, এর সমাধান খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ইতিমধ্যে সংসদে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, গ্রাম পুলিশের বেতন ভাতা বাড়ানোর জন্য অর্থ মন্ত্রণালয় শহীদুল্লাহ স্যার, উনি হচ্ছে এমপি, উনি প্রস্তাব পেশ করেছেন। তো ও প্রস্তাব পেশ করার পর তিনি বলছেন যে বাংলাদেশে পাঁচচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার পাঁচশো গ্রাম পুলিশ রয়েছে, তারা নিম্নভাবে জীবনযাপন করছেন, তিনি সুন্দরভাবে তুলে ধরছেন।
তো এই ছিল এখনকার খবর। আপাতত আমার হাতে কোনো নিউজ নেই, শারীরিক অসুস্থতার কারণে একদিন ভিডিও দিতে পারিনি। সেই সংবাদটি দেওয়ার জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। আশা করি দু একদিনের ভিতরে আমি নিউজ বের করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নিউজ নিয়ে গ্রাম পুলিশের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।